আজকে তোমাদেরকে শেখাবো কিভাবে তোমরা একটা কেকের মধ্যে দু রকম ফ্লেভারের ডিজাইন করতে পারবে। তো চলো দেখে নাও। ফার্স্টেই তোমাদেরকে স্পঞ্জটা দেখিয়ে দিয়েছি, আমি একদিকে চকলেট আর একদিকে ম্যাঙ্গো করে নিয়েছি। তারপর লেয়ারিং করে নিয়েছি, ম্যাঙ্গোর দিকে ম্যাঙ্গো ক্রাশ দিয়ে ক্রিম দিয়েছি আর চকলেটের দিকে চকলেট গানাশ দিয়ে ক্রিম দিয়েছি। এরপর আমি হচ্ছে আইসিং করে নিয়েছি। এবার তোমরা হয়তো বলবে যে আমি টার্ন টেবিলে দেখো ক্রিম লেগে রয়েছে কিছুটা, ওটা হয়তো দেখে কিছু ভাববে, কিন্তু কিছুই না, আমি জাস্ট বোঝার জন্য যে কোন দিকে কোনটা ফ্লেভার সেটার জন্যই আমি এটা করেছি, কারণ আইসিং করার পর তো বোঝা যাবে না। তারপর হচ্ছে যেদিকে চকলেট সেদিকে চকলেট গানাশ দিয়ে ডিজাইন করে দিয়েছি, আর যেদিকে হচ্ছে ম্যাঙ্গো সেখানে হচ্ছে আমি জেল ইউজ করেছি। আর চকলেটের দিকে দেখো যে ওই সরু পাইপিং নিয়ে যেটা আমি করি টুথপিক দিয়ে যে ডিজাইনটা ওটা করে নিয়েছি, আর ম্যাঙ্গোর দিকে চকলেট গানাশ দিয়ে করে নিয়েছি, জাস্ট ফর কালার যে কন্ট্রাস্টটা সেটাই। আর তারপর হচ্ছে আমি একদম সোজা লাইন বরাবর হচ্ছে রোজগুলো বসিয়ে দিয়েছি, আর পুরো কালারটাই আমি ইউজ করেছি হচ্ছে পাউডার কালার মানে স্প্রে কালার। তারপর পাতা দিয়ে দিয়েছি, আর নিচে হচ্ছে মিডিয়াম স্টার নজল দিয়ে আমি যে ডিজাইনটা করি সেটাই করে দিয়েছি। ব্যাস হয়ে গেছে, সিম্পল। তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও আর কমেন্টে বলো। টাটা।